নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। 22শে ডিসেম্বর রবিবার সারদা মায়ের 172তম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশনে উপস্থিত হয়েছিলাম। আশ্রমে বেশ কিছু ছবি ভিডিও তুলেছি, সেগুলোই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। জীবনের বহু কঠিন মুহূর্তকে সহজ করে দেখার রাস্তা দেখিয়েছেন সারদা মা। লাইন দিয়ে সবাই প্রসাদ নিচ্ছে, অনেকে মাঠে বসে প্রসাদ খাচ্ছেন। সারদা মা বলেছেন, কর্মফল ভুগতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে ফাল সেধুত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। আরও এক বাণীতে মা বলেছেন, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়। আশ্রমের বাগানে এই সময়ে প্রচুর মরশুমি ফুল ফুটে আছে। আশ্রমের মা সারদা নার্সারি থেকে গাছ নেওয়ার সুবন্দোবস্ত আছে। সারদা মা বলেছেন, কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। আশ্রমের কামরাঙা গাছে দেখুন প্রচুর কামরাঙা ধরেছে, ডালে ডালে ভর্তি কামরাঙা। নিত্যদিনের ঝুট ঝামেলা নিয়ে মা সারদা বলেছেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু তাকে কি করে ভালো করতে হবে তা বলতে পারে কজন? মা সারদা বলেছেন, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে আসে নিষ্কাম ভাব। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। আশ্রমের বাগানে দাঁড়িয়ে আমি আর কাঞ্চন বেশ কিছু ছবি তুলেছি। জীবন মহারাজ গান গাইছেন, মায়ের গান। কোন নীতি আদর্শে চলবে জীবন? মা সারদা বলেছেন, 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। সারদা মা বলেছেন, মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। ইনি বিনয় মহারাজ, সকলে মহারাজের আশীর্বাদ নিচ্ছেন। বুলাদিকে দেখা পেয়ে গেলাম আশ্রমে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।